আজকের ওয়েদারটা অনেক ভালো, সুন্দর সূর্যও উঠেছে, রোদে চারদিক ঝকমক করছে, তাই মনে হলো একটু বের হই। টেম্পারেচারও ভালো, প্লাসে চলে এসেছে, যদিও ফিল লাইক একটু বেশি, তবে আমাদের জন্য তেমন একটা না, আমরা অভ্যস্ত। গত সাত দিন ভয়ঙ্কর কেটেছে। আমরা minus forty five, minus fifty পর্যন্ত পার করেছি। তবে বাসায় তেমন সমস্যা হয় না, বাসায় যেহেতু রুম হিটার থাকে, বাসায় নর্মাল থাকে, কিন্তু বাহিরে খুব কষ্ট হয়েছে। একটু সুযোগ পেয়েই বের হলাম। প্রকৃতিটা এত সুন্দর, আকাশ এত গাঢ় নীল, দেখলেই মন ভালো হয়ে যায়। চলুন একসাথে কিছুটা সময় প্রকৃতির সাথে কাটাই। সব ছাদের উপরেই বরফের প্রলেপ। আর এই যে ধোঁয়াটা বেরোচ্ছে, এটা হচ্ছে বাসায় যে রুম হিটারগুলো থাকে সেই রুম হিটারগুলোর ধোঁয়া। আকাশ এত স্বচ্ছ আর গাঢ় নীল, আসলে এখানে তো পলিউশন খুবই কম, সেজন্য আকাশ এত সুন্দর দেখা যায়। একটা বিমান বা প্লেন গেলেও সেটার রেখাটা দেখা যায়, দেখতে এত সুন্দর লাগে। কিছু কিছু বাসার সামনে সুন্দর করে ডেকোরেশন করা থাকে। আর ওই যে একটা বাড়তি সাউন্ড শুনতে পাচ্ছেন, অনেকেই বরফ পরিষ্কার করছে, সেইটারই সাউন্ড। এসব দেশে বেশিরভাগ ক্ষেত্রেই বাড়ির মালিক নিজের বাড়ির আঙিনার বরফ পরিষ্কার করে, বা যদি না করে থাকে তাহলে এজেন্সির সাথে চুক্তি থাকে, তারা এসে করে দিয়ে যায়। কিন্তু অবশ্যই সেই বরফ তাকে পরিষ্কার করতে হবে, তা না হলে কেউ যদি ক্ষতিগ্রস্ত হয় তার দায়ভার তাকে নিতে হবে।
প্রকৃতির সাথে সময় কাটাতে আমার বরাবরই ভালো লাগে, তা পাহাড়, নদী, বন, সমুদ্র বা বরফ যাই হোক না কেন। এই রাস্তা দিয়ে হাঁটার সময় অন্যরকম একটা অনুভূতি হচ্ছিল, কেমন যেন একটা স্বর্গীয় ফিলিংস। মন ভালো রাখার জন্য প্রকৃতির সান্নিধ্য নেওয়ার যে বিকল্প আর কিছু নেই। সময় সুযোগ পেলেই প্রকৃতির সাথে সময় কাটান, মন ভালো হয়ে যাবে, সেই সাথে শরীরও। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।